আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের 4.2 এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, এখানে 19 নম্বর অঙ্কটি করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, দ্বিতীয় রাশি আছে 2p plus 3q ভাগ 16 p to the power 4 minus 81 q to the power 4। এটাকে আমরা ভাগ করে দেখো, প্রথমে কত আছে 16, 16কে 2 দ্বারা ভাগ করলে 8 দ্বিগুণে 16, 8 লিখে ফেলো। এখানে পি কয়টা? একটা। এখানে কয়টা? চারটা। চারটাতে কয়টা লাগবে? তিনটা পি লাগবে। তিনটা পি আমরা দিই, তিনটা মানে পি কিউব। এখন 8 পি কিউবকে আমরা দিয়ে এই দুইটাকে গুণ করে এখানে হবে। দেখো 8 দ্বিগুণে 16, এখানে কত আছে পি তিনটার একটা চারটা, p to the power 4 plus 3 8 24, এইখানে পি কিউব আর এখানে কিউব, পি কিউব আর এই কিউ আছে কিউব লেখো। আচ্ছা, এখন আমরা চিহ্নের পরিবর্তন করবো, প্লাস থাকলে মাইনাস দেবো, মাইনাস থাকলে প্লাস দেবো। 16 প্লাস 16 মাইনাস কাটা, 16 p to the power 4, 16 p to the power 4 plus minus কাটা। এখানে এটা প্লাস ছিল, চিহ্নের পরিবর্তন করে মাইনাস, তাহলে এখানে মাইনাস 24 পি কিউব কিউ লেখো, আর এখানে থাকে 81, 81 Q to the power 4। তো দেখো এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে এখানে মাইনাস হবে। এখানে আর 24কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 12, 12 দুগুণে 24। এখানে পি তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে পি দুইটা লাগবে, পি স্কোয়ার লাগবে। এখানে কিউ নাই, এখানে কিউ লাগবে। এখন 12 পি স্কোয়ার কিউ দিয়ে এখানে এই দুইটা গুণ করে আমরা এখানে আবার দেখো 12 দ্বিগুণে, আগে খেয়াল করো চিহ্নের পরিবর্তন, প্লাসে মাইনাসে মাইনাস, 12 দ্বিগুণে 24, পি দুইটার একটা তিনটা মানে পি কিউব, আর এখানে কিউ যেটা আছে কিউ লেখো, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পি স্কোয়ার আছে পি স্কোয়ার দাও, আর কিউ আছে কিউ স্কোয়ার দাও। ওকে, এখন আমরা কিউ স্কোয়ার বলতে কিউ একটা একটা দুইটা দুইটা। এখন আমরা চিহ্নে পরিবর্তন করবো, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস কাটা, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেছে। তাহলে আমরা এখানে একটু ভুল হয়েছে, এখানে 3 12 36 লিখি নাই, এখানে খেয়াল করুন 3 12 36 P square Q, P square Q.
আবার বলছি, এখানে দেখো আমরা যখন গুণ করেছি, দেখো 12 দুগুণে 24 পি স্কোয়ার আর পি গুণ করলে পি কিউব আর কিউর কিউব, প্লাসে মাইনাসে মাইনাস 3 12 36, পি স্কোয়ারের পি স্কোয়ার আর কিউ দুইটা, একটা একটা দুইটা কিউ স্কোয়ার। এখন এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, আমরা এটা এই দিক থেকে চাপিয়ে লিখি প্লাস, প্লাস লেখার দরকার নাই, 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার আর এখানে থাকে 81 আর Q to the power 4। এখন খেয়াল করো এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এখানে অবশ্যই প্লাস হবে। 36কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 18 দ্বিগুণে 36, 18 লিখো আগে 18, এখানে পি কয়টা? একটা, এখানে কয়টা? দুইটা, তাহলে একটা পি লাগবে, পি একটা, তাহলে আমরা এই 18 পি দিয়ে এই দুটাকে গুণ করে এখানে আনবো। খেয়াল করো এখানে 18 দ্বিগুণে 36, পি আর পি গুণ করলে পি স্কোয়ার, এইখানে একটা কিউ স্কোয়ার আছে, এটা এখানে দিয়ে দাও কিউ স্কোয়ার, আর এই কিউ স্কোয়ারের কিউ স্কোয়ার, অর্থাৎ 18 পি কিউ স্কোয়ার দিয়ে এই দুটাকে গুণ করব, অর্থাৎ 18 দ্বিগুণে 36, পি একটা একটা দুইটা পি স্কোয়ার আর Q square Q square, A plus A plus A plus 3 18 54, 3 18 54, আর এখানে আছে পি এর পি আর এখানে কিউ দুইটার একটা গুণ করলে তিনটা কিউ কিউব। এখানে আমরা এখন চিহ্নের পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটা যেহেতু প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এটা চিহ্নের এখানে মাইনাস হবে অবশ্যই, 54 পি কিউ কিউব আর এখানে যা ছিল সেটা লিখবো মাইনাস 81 Q to the power 4। এখন খেয়াল করো এখানে কত মাইনাস 54, আমরা এই সাত এই এখানে 2 কে দিয়ে 54 ভাগ করলে কত হয়, প্লাসে মাইনাসে মাইনাস লিখো আগে, মাইনাস 27 দ্বিগুণে 54, তাহলে এখানে 27 লিখে দিচ্ছি আমরা আগে, 27 দ্বিগুণে 54, এখানে পি আছে এখানে পি আছে, পি এর দরকার নাই, এখানে কিউ তিনটা, তাহলে তিনটা কিউ এখানে দিয়ে দাও, কিউ কিউব কিউ কিউব দিলাম, তিনটা কিউব দিয়ে দিলে তাহলে পি এখানে ছিল আর লাগলো না, কিউ কিউব প্লাসে মাইনাসে মাইনাস দাও, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, 3 27-এ 81, 3 27-এ 81, কিউ তিনটা আর এখানে কয়টা একটা, Q to the power 4। আমরা এখন চিহ্নের পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস করব, মাইনাস থাকলে প্লাস করব, এটা মাইনাস এটা প্লাস এটা মাইনাস কাটাকাটি, তাহলে 0। সুতরাং নির্ণয় ভাগফল একটু বড় হয়ে গেছে অঙ্কটি, কিন্তু বড় হইলেও এই ভাগগুলো অনেকে পারো না, একটু ভালো করে খেয়াল করো। ভাগফল কত?
8 P cube minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q cube, এটা হবে আনসার। সুন্দর করে তুলে নাও, একটু ভালো করে এগুলো খেয়াল করতে হবে। অনেক সময় এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে, প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তুলে ফেলো।